সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসার জন্য লন্ডনে নিতে জার্মান থেকে একটি এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় এসেছে। কাতার সরকারি ব্যবস্থাপনায় পাঠানো এই এয়ার অ্যাম্বুলেন্স শনিবার বিকেল ঢাকায় পৌঁছাবে। এরপর শনিবার সন্ধ্যা বা রাতে খালেদা জিয়াকে নিয়ে লন্ডনের উদ্দেশ্যে রওনা হতে পারে অ্যাম্বুলেন্সটি। কূটনৈতিক সূত্রে জানায়, Germany private air company A F A I A N T G A N D H A C H sixty Z Khaleda জিয়াকে নিয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নিয়ে লন্ডনের উদ্দেশ্যে রওনা হবে বিমানটি। ঢাকা থেকে জর্জিয়ার রাজধানী তিবলিসি হয়ে সরাসরি লন্ডনে যাবে শনিবার বিকেল বা রাতে। এই অ্যাম্বুলেন্সটি খালেদা জিয়াকে নিয়ে রওনা দেওয়ার কথা রয়েছে। এ বিষয়ে বিএনপির মিডিয়া সেলের সদস্য সাইরুল কবির খান বলেন, কাতার রাজ পরিবারের এয়ার অ্যাম্বুলেন্সটি কারিগরি ত্রুটি থাকায় কাতারের আমির তার প্রতিশ্রুতি অনুযায়ী একটি এয়ার অ্যাম্বুলেন্স পাঠাচ্ছেন, যা শনিবার বিকেল পাঁচটায় ঢাকায় অবতরণ করবে। তিনি অবশ্যই দাবি করেন, এখন যে এয়ার অ্যাম্বুলেন্স আসছে সেটিও কাতার এয়ার অ্যাম্বুলেন্স, কিন্তু জার্মানি কোম্পানি তৈরি। কাতার জার্মানি থেকে অ্যাম্বুলেন্স পাঠাচ্ছেন না। হ্যালো ভিউয়ার্স, নতুন নতুন এমন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে সাথেই থাকুন।